মঙ্গলবার বাড়ি ফেরেন, বুধবার ফিরলেন তৃণমূলের জেলা অফিসে। তিনি আসতেই আবার আগের মতোই জমজমাট বীরভূম জেলা অফিস। তাকে ঘিরে আবার উন্মাদনা, উচ্ছ্বাস দলীয় কর্মীদের, ঝরে পড়ল আবেগও।
আর উনি তো অতদিন পর এসছেন, স্বাভাবিক কথা এগুলো। আমরা যদি বেশি প্রেসারাইজ করি উনি তো মেন্টালি আরও বেশি হয়ে যাবে না। তো ওনাদের একটা ইন্টারনাল মিটিং চলছে, আমি বেশি ডিস্টার্ব করিনি। উনি বললেন প্রত্যেক দিনই চারটে থেকে ছটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকবেন পার্টি অফিসে।
শরীরের কেমন অবস্থা?
শরীরে বললেন পায়ে ব্যথা আছে, বাকি কোনো সেরকম সমস্যা নেই, ওয়েটটা অনেকটা রিডিউস হয়েছে।
দিদি, আপনার চোখে জল কেন?
আমার চোখে জল খুশিতে বলতে পারেন, কারণ দীর্ঘ পঁচিশ মাস পরে ওনাকে আমি আজকে দেখেছি।
অনুব্রত মণ্ডল ঘর কি করেন আপনি?
মঙ্গলবার বিকাশ রায়চৌধুরী, চন্দ্রনাথ সিনহাকে ফিরতে হয়েছিল বাড়ির দরজা থেকে। বুধবার তাদেরও দেখা গেল পার্টি অফিসে। বীরভূমের সমস্ত নেতাই এসেছিলেন অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে। ব্যতিক্রম কাজল শেখ এবং বিকাশ রায়চৌধুরী, তাদেরকে দেখা যায়নি কেন, তাই নিয়েও বাড়ছে জল্পনা।
আমাদের এক ব্লক প্রেসিডেন্ট কেতুগ্রামের দীর্ঘদিনের সাথী এবং আমাদের লিডারও বললেন যে আমার লোক, আমি তাকে দীর্ঘদিন ধরে চিনি এবং জানি, সেটা হচ্ছে তরুণ মুখার্জি, দীর্ঘদিনের সাথী, তিনি ক্যান্সার রোগে আক্রান্ত, তাই কাজল সেখানে গিয়েছে কেতু।
বুধবার সকালে জল্পনা আরও বাড়ে জেলা অফিস থেকে কোর কমিটির পাঁচ সদস্যের নাম সহ ছবি সরিয়ে দেওয়ায়। অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে এতদিন কোর কমিটি করেই জেলা সংগঠনের কাজ চলছিল। অনুব্রত ফিরতেই কি সেই কোর কমিটির কাজ ফুরল? দিনভর চলে জল্পনা। তবে পরে জানা যায় এখনই রাজত্ব পুরোপুরি ফিরে পাচ্ছেন না বীরভূমের বাঘ। কোর কমিটির সদস্যদের সঙ্গে নিয়েই জেলা সংগঠনের কাজ পরিচালনা করবেন তিনি।
বর্তমানে বীরভূম জেলা কোর কমিটির সদস্য সংখ্যা ছয়, কিন্তু এই ছবিটা অনেক পুরাতন ছবি ছিল, কিন্তু যে ছবি ছিল রাখা যেতে পারত, ওটা সরানো উচিত হয়নি, যেই সরিয়েছে। তাছাড়াও ওখানে যে ছবিগুলো টাঙানো হয়েছে আপনাদের মাধ্যমে দেখতে পেলাম, আমাদের জেলার অভিভাবক অনুব্রত মণ্ডল ছবি টাঙানো হয়েছে, সেটা ঠিকই করেছে, কিন্তু যে ছবিটা ছিল সেটা রাখা উচিত ছিল।
তবে বীরভূমের তৃণমূল কর্মীরা বলছেন কোর কমিটি নয়, তৃণমূল কর্মীদের আবেগ অনুব্রত মণ্ডলকে ঘিরেই। সে কারণেই অনুব্রতর পাশে জড়ো হচ্ছেন তৃণমূল কর্মীরা। সুজিত মণ্ডলের রিপোর্ট, News Time.